চা কিন্তু হেন্ডায় মানতে হবে একবারে। সেই ওই কহে না যে এলাচ দিয়া নং দিয়া চিনি দিয়া সামান্য একটা চা বানাও আমার জন্য, একবারে হ্যান্ডা করে। ইউটিউব বালাকে বলছি ভাই দেখেন, আপনারা ওয়াজ ছাড়ছেন, ছাড়বেন, বক্তার বেজ্জতি করিয়েন না আর বক্তার ক্ষতি করার চেষ্টা করিয়েন না, বুঝতে পারছেন? এই যে কথাটা বললাম, এনকে কেইটা শর্ট করে দিবে একবারে, বুঝতে পেরেছেন? খালি বক্তার ক্ষতি। ওই আমির হামজা বাংলাদেশের বক্তাটা আদম আর হাওয়ার একটা উদাহরণ দিতে গেছে, মা হাওয়ার উদাহরণ দিতে গেছে, হলো বিশ্ব পরমা সুন্দরী মা হাওয়া, এত সুন্দর। আর এখন বিশ্বের তালিকায় দেখা যাচ্ছে বিশ্বের মধ্যে বিশ্ব পরমা সুন্দরী এখন বর্তমানে রশ্মিকা মন্দানা। তো ও বলেছে ভাই আল্লাহর নাম একটু দেখবেন, এটা বলেছে মানে আমির হামজা। তো আমির হামজা বলেছে আল্লাহর নাম লিয়ে ভাই একটু দেখিয়েন, এটাকে কেটে কুটে এমন করে ছেড়েছে, ছেড়ে কি করে দেখেন, ফের এখানটাকে লিখে মধ্যখানটা লিখে দিয়া রশ্মিকা মান্দানাকে কি করেছে জানেন? ওইখানকে কাইটা ছেড়ে আমির হামজার তাহলকা মেচে গেল সারা দুনিয়া, আরো আমির হামজাকে ভাইরাল করছে, বুঝতে পেরেছেন? দিয়া বেচারি এটা বদনাম করে দিলেন। তো মিডিয়াওয়ালা ক্ষতি করতে চাইছে, তাহলে ক্ষতি করার আর একটা বুদ্ধি জানা গেছে, কোনটা জানেন? যদি কেউ ক্ষতি করে বক্তার, ওর নামে পাড়াম করে কেস করে দেবে, একবারে সাইবার ক্রাইমে যে ওর নামে কেস করতে হবে, ওকে পট করে উঠিয়ে নেবে একদিনের মধ্যে। ওর চ্যানেলটাকে এমন করে দিবে কিনা ওর চ্যানেলে চলে, মানে বিনা অনুমতিতে যে সব ফটো খিচে সেলফি নিচ্ছে, কাহারোর ছবি আপনি বিনা অনুমতিতে দিতে পারেন না, খালি বলে দিবে আমার ছবি বিক্রি করছে, আমার ছবি আমার মান সম্মানের নষ্ট করছে, খালি কেসটা দিয়ে দেন, ওকে ধইরা পাটাম করে উঠে ওকে খিচুড়ি খেলে জেলে বলে দেবে, বুঝতে পেরেছেন? তো বক্তার বেজ্জতি করবেন না, এগুলা কাটাকাটি করে ছাড়াছাড়ি করবেন না, আপনি দেন না, গোটাই দেন না, কিছু ফুল করে দেন যেগুলো আগে পিছে বলা যাচ্ছে নাকি, কিন্তু এরা ক্ষতি করছে। তো যাক আলহামদুলিল্লাহ, কথাগুলো শুনেন মন দিয়া। লোক বলছে যে হযরত আলী খালি হাসাইছে, তো কথাগুলো শুনেন, শুনবেন তিন সালা বুঝতে পারবেন, যারা শুনছে ওরা বুঝতে পারছে, যারা শুনেন ওরা কি বুঝবে নাকি? তো শুনেন তাহলে বুঝতে পারবেন যে আল্লাহর রাসূল চলে যাচ্ছেন সাফা মারওয়ার পাশ দিয়ে, তো চলে যাচ্ছেন, তো আল্লাহর রাসূল যে চলে যাচ্ছেন, তো পাথর মারলো, মাথা ফাটিয়ে দিল, আল্লাহর নবী কাঁদতে কাঁদতে বাড়ি চলে আসছে। আমির হামজা রাস্তায় দেখে নিল, আমির হামজা রাস্তায় দেখে নিল যে আমার ভাতিজা ইয়াতিম ভাতিজা রক্তে রক্তাক্ত হয়ে গেছে, সারা শরীর লাল হয়ে গেছে। এবার আমির হামজা করেছে কি, আমির হামজা যা বলছে, কে মারলো রে ভাতিজা আমাকে বলে দাও।
কোন পাষাণ রে মারলি পাথর, আমার এতিম ভাতিজার খুন বহে যা। সিরে সরি লাগ মারলি পাথর, সিরে সরি লাগ মারলি পাথর, কান্দে আসমান জমিন হায় রে হায়। কোন পাষাণ রে মারলি পাথর, এতিম ভাতিজার খুন বহে যা। কে বা মারিলাক এমনই জরে, পাথর উঠাইয়া তোমার মাথায়। কোন পাষাণ রে মারলি পাথর, এতিম ভাতিজার খুন বয়ে যায়। দেখিয়া দাও না গো ভাতিজা আমার, বংশ তাহার করিবা ধ্বংস, নাম নিশানা দিব মিটাইয়া। এবার যখন বলল, দেখেন আপনার একটু ফ্যানের হাওয়া ফ্যান নাই, যদি জালসা শোনার মন থাকে ঘুরিয়ে দেন, মানে গলার টান মারতে লেগে আমার হাওয়া লাগছে, আপনারা কইছেন লাগে না, আর না হলে হাত এর মতন হাত ধরে থামিয়ে দেন, বাস ওরা হাওয়াটা লাগতে দেন। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, এবার কি করল আল্লাহর নবী তখন বলল, ব্যথা যদি লাগে গো চাচা, ফুকিয়া দাও গো তৌহিদ কালেমা, এতিম ভাতিজার মাথায়। চাচা যদি ব্যথা লাগে তুমি আগে কলমাটা পড়ে নাও, নিয়ে ফোন দিয়ে দাও, আমি ভালো হয়ে যাব। আমির হামজার সঙ্গে সঙ্গে কলমা পড়ে নিল। এবার বলল ভাতিজা, বল আমি তো কলমা পড়লাম, দিন দিন মেনে নিলাম, মুসলমান হয়ে গেলাম, এবার কে মেরেছে বাবা বলে দাও। আল্লাহর নবী বললেন, চাচা আমাকে আবু জেহেল মেরেছে, চাচা সাফা পার মানে সাফা মারওয়ার পাশে বসে আছে। আমির হামজা দৌড় দিয়া দিলাম। আমির হামজার হাতে ছিল ধনুক রে ভাই, আপনারা ধনুক কহেন না কি কহেন? পিঠে তীর লিয়ে আছে এতখানি আগে বোঝা, আর ধনুক লিয়ে আছে খুব একেবারে মজবুত ধনুক লিয়ে ছুটলো। কাহা হ্যায় अबू जहल, निकल जाओ, मैं का दूध पियो तुम मेरे सामने आ जाओ, तुमको मैं चुन चुन के मरूंगा। আবু জাহাল, আবু জাহাল খালি পালাই ছাড় লুকাইছে এদিকে আর ওদিকে। দেখছে রে বাপরে আমির হামজা খেপে গেছে। আমির হামজা যোদ্ধা মানুষ, খুবই শক্তিশালী। এইবার আবু জাহেল লুকাইছে যেদিকে, ওইদিকে আমির হামজা চলে গেছে। দুজনার মুখ সামনাসামনি হয়ে গেছে। আমির হামজার রেগা একবারে ধুন্দুকটা না সাপ বেড়া করে সাড়া সাড় দিতে লাগলো। দিলে দু চার ধনুক আবু জাহেলকে। আবু জাহেল মাটিতে খালি লটপট করছে, দিলে সাটা সাট। আবু জাহেলের গুন্ডা গালা দুই চারটা দৌড়িয়ে চলে এসেছে। আবু জাহেলের গুন্ডা দুই চারটা দৌড়িয়ে চলে এসেছে। আর দৌড়িয়ে আসে এবার আমির হামজাকে মারবে। আবু জাহেল বলছে দেখো ওকে মারতে যেও না, আমির হামজার গায়ে হাত লাগায় না, সামলাইতে পারবে না। আমির হামজা যোদ্ধা মানুষ, যদি রেগে যায় তো মাথা খারাপ, সব দিকে গরু পিটা করে পিটবে। গুন্ডাটিকে থেমে নিল, আবু জাহেল মারতে দিল না। আবু জাহেল এবার বাড়ি চলে গেল। আবু জেহেল বাড়ি যায়, আবু জেহেলের লাত খেয়েছে, ওর রাগ উঠে আছে। বাড়ি যে গুন্ডা পান্ডা গুলো কেটে গেছে, মাস্তান গুলো কেটে গেছে, দেখা আবু জেহেল বলছে কি জানেন? আবু জেহেল তখন বলছে কে মুহাম্মাদের মস্তিষ্ক কাটতে পারবে, ওর মুন্ডু কে ছেঁটে আনতে পারবে, ওকে এক ডালি সোনা দিব, এক ডালি চাঁদি দিব, আর নগদ 10টা বান্দি দিব, কে পারবে? সব মুক্তা কি করছে। হযরত উমর দাঁড়িয়ে গেলেন। আমি উমারের বাপ খাত্তাব বলছে, রে বেটা উমার, আমির হামজা ইসলাম গ্রহণ করেছে বাবা, খবরদার যেও না, তুমি পারবা না। উমার বসে গেল। ফের আবু জাহেল বলছে কে পারবে, মানে এক টুকরি সোনা, এক টুকরি চাঁদি আর 10টা বান্দি দিব, কে তোমরা মানে মোহাম্মদের মুন্ড ছেটে আনতে পারবে বলো? কেউ উঠে না। আবার উমার বলল আমি। তিনবার উঠার পরে উমার বেরিয়ে গেল। উমার মানে তারওয়াল নিয়ে বেরিয়ে গেল, আর তারওয়াল নিয়ে চলে যাচ্ছে, একবারে রাগে রেগে আছে, আর নামাতে মুখ করে চলে যাচ্ছে। যেতে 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 চলে যাচ্ছে রে ভাই, যেতে যেতে রাস্তাতে মাঠের মধ্যে একটা আরবিয়ান লোকের সঙ্গে দেখা। আরবিয়ান লোকটা বলছে, উমার তুমি কোথায় যাবে? বললে আমি যাব মোহাম্মদের মানে মুন্ড ছাটার জন্য বেরিয়েছে। বললে আমি মোহাম্মদের শির উচ্ছেদ করার জন্য যাচ্ছে। আরবিয়ান লোকটা বললো, উমার তুমি যেও না, বেকার তুমি মারতে পারবে না, কুণ্ঠে লাত খেয়ে আরো ঘুরে আসবে, যায় না, আরো রেগে গেছে, পারবো না। মানে ও মনে ভাবছে যে আমার থেকে মাস্তান কি আছে এই দেশে, আর মক্কা নগরীতে আমি তো মাস্তান। তো বলছে পারবো না, বলছে না পারবে না, বেকার যায় না। বলে না যাবো। বললে যায় না, আর যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি এই বকরিটাকে তেড়া ধরো, এই বুড়ি বকরিটা যদি তেড়া ধরে নিতে পারো তো তুমি মোহাম্মদকে মারতে পারবে, আর যদি বকরিটা ধরতে না পারো তো পারবে না, বিনা কামে যায় না। কি তারওয়াল খান থুয়ে লাগলো বকরির পাশে দৌড়াইতে, বকরি খালি টাপিয়া বেড়ায়, উমার বকরির পাশে দৌড়িয়ে বেড়ায়, বকরিটা ধরতে পারলে না, গোটা মাঠ টাপিয়া বেড়িয়ে ধরতে পারলে না। লোক উমার ঘুরে এসে তারওয়ালের কাছে খাড়া হয়েছে, লোকটার কাছে। আরবিয়ান লোকটা বললো, তোমাকে তো বললাম যে তুমি বেকার যাইও না, তুমি বকরিটা সামান্য ধরতে পারলে না, আর তুমি মোহাম্মদকে কাটতে যাইছো, কাটতে পারবে? বলে হ্যাঁ পারবো, মাথা খারাপ, ছাড়বো না, যাবো। এই যে এক টুকরি সোনা, এক টুকরি চাঁদি আর 10টা বান্দি, লালচ হয়ে গেছে, যাব। লোকটা বলছে শুনো, তুমি যাবা তো যাও, একটা কথা তুমি ভালো করে শুনে নাও, যে তুমি যখন যাবে তোমার বোন আর তোমার বোন তোমার ভগ্নিপতি ইসলাম গ্রহণ করেছে, তুমি নিজের দিকে তাকাও না, পরের দিকে তাকাচ্ছ। নিজের বাড়িটা সামলাইতে পারলে না, আর পরের বাড়ি তুমি সামলাইতে যাচ্ছ। এইবার তখন উমারের রাগ হয়ে গেল, বলছে ঠিক আছে আমি দেখছি বোন আর বোনকে। আরবিয়ান লোকটা বলল, তোমার বোন বোনকে দেখতে যাবে, তুমি কেমন করে পরীক্ষা করবে জানো? বলবে বোনটা আমাকে খুব খিদা লেগেছে, আমি খুব ভোগ লেগেছে। এবার তোমার বোন যখন তোমার জন্য খানা তৈরি করবে, খেতে ডাকবার সঙ্গে বলবা আমার সাথে খা, তিনজন আমরা একসাথে খাবো, বোন আর বহিন আর আমি তিনজন একসঙ্গে বসে খাবো। একসাথে যখন খেতে বসবা, কিন্তু তোমরা যখন খেতে বসবা তখন তোমার বোন বহিন বসবে না, তার মানে ওরা ইসলাম গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। না পাক লোকের সাথে তোমার সাথে অপবিত্র লোকের সাথে খাবে না। যখন না খাবে তুমি জেনে নিও ওরা ইসলাম গ্রহণ করেছেন। আর যদি তোমার সাথে খেতে লাগে তো তুমি জানিও না ইসলাম গ্রহণ করেনি, তুমি যাও। এইবার উমার তলোয়ার নিয়ে চলে যাচ্ছে বোনের বাড়ি। এবার বোনের বাড়ি যাচ্ছে, আর বহিন বোনও দেখছে কি কোরআন পড়ছে, বসে আছে রে ভাই। আর উমার যখন ডেড়িতে যা খালি গলা খাকড় দিয়েছে, উমারের আওয়াজ শুনে, উমারের আওয়াজ শুনে কোরআন তখন এরকম মোটা করে কোরআন এক জায়গাতে এক কাঠা করা ছিল না ভাই, তখন এরকম পাত পাত করে কোরআন ছিল, এক জায়গাতে জমা করা হয়নি। এবার কোরআনটাকে কি করলো, যে পাতটা পড়ছিল ওইটাকে আখার মধ্যে ভরে দিল রে ভাই, চুলার মধ্যে ভরে দিল। এবার বলছে দাদা কি ব্যাপার? বলল বোন রে আমি খিদা পেয়েছি রে বোন, ওই জন্য তোমার বাড়ি চলে আসলাম। বললে দাদা তোমার আজকে পা কত বড় হয়েছে দাদা। এবার বলছে ভাই যখন বলছে আমি খিদা পেয়েছে, বোনের পা মাটিতে ঠেকে না। বললে দাদা বিছান করে দিল, দাদা একটু আরাম করেন, আপনার জন্য আমি খানা তৈরি করছি। ভাইরে আমার, ভাই যদি বোনের বাড়ি বেড়াতে যায়, বোন কেমন করে ভাই বলেন তো, বোনের পা মাটিতে ঠেকবে না, খালি উড়ে বেড়াবে, উঠবে না? উঠবে যে ভাই। আর ওই বহিনটা যখন আপনার বাড়ি বেড়াতে আসবে, সেদিন আপনার বাড়ি আলির পা উঠবে? উঠবে যে একটু হ্যাঁ হু করেন, মুড়ি ঝুঁকান। ওর বহিন যেদিন বেড়াতে আসবে, ওর ভাই বেড়াতে আসবে, ওর ভানি বেড়াতে আসবে, সেদিন ওর পা মাটিতে থাকবে না। বাড়ি বালি খালি বারাত করে মুরগাটা লেসো না, এটা বড় হাইন্টে দেখে নেবে মুরগা, খানিক তেল কিনবে, চিনি কিনবে 2 কিলো, আনা সাগালা বানাবো, মেলা দিন হার বহিন আসেনি, বহন আসেনি, হার ভাই আসেনি, হার ভানি আসেনি, লিয়ে এসো যাও, আর বহিনকে বহনকে একটু হ্যান্ডে করে খিলাবো, 2-3 টাইম খিলাবো, এটা লেসো ওটা লেসো, এখানটা কাপড় লেসো, লাট্টু নুঙ্গি লেসো, এখানটা ভালো একদম কাপড় লেসো, হ্যাঁ দিতে হবে। ওর পা ঠেকে না, একদম খালি উড়ে বেড়েছে। সব হারির বহিন, আহা হাইরে বোন, সব হারির বোন ভাই, ভাই গেলে বহিন খাড়িয়ে থাকতে পারবে না। ওই বোন যখন ভাইয়ের বাড়ি বেড়াতে আসবে, ভানিকে দেখবেন একবারে 2.5 সেরের মুখকে 5 সেরা করে গালকে হপ করে খাড়িয়ে। নন্দকে দেখা মাথা খারাপ, নন্দারকে দেখা পা ওঠে না, খালি আমার পুরুষটাকে দেখছো বারে বারে ঘুচ ঘুচ করে বেড়াতে আসবে।
চার দিন হয় না চলে আসবে, কে একবার লেগে রাঁধতে পারবে? খালি এরকম করে বিষ বিষ করছে। হাইসেলে যায় ছেলেটাকে হুঁকড়া কুটা করে দিছে। এবার থালি বাসনকে খালি আছড়ে যায় পাছড়ে যায়, জায়গায় যায় বহিন মানে ননার নন্দ পালিয়ে যায়, এরকম করছে। এরকম করাটা ঠিকই ভাই? মানুষকে নুন ধার, তেল ধার, চোখের পানি সেটাও ধার। তুমি আজ তোমার নন্দ এরকম করে তোমার ভানি তোমাকে ওইরকম উড়া তার লাগ দেবে, বুঝতে পারলে? তুমি যেদিন বেড়াতে যাবে ওরও ছেলে পিলাকে হুকরা কুটান দিবে, আর ও থালি বাসনকে কচুনকে খালি আছড়ে এবার দিবে, তো তুমিও পালে বের দিতে পারবে না। স্বামীর বোনকে কোনোদিন হেলা করিও না। আর ভাই আপনারা শুনলেন, ও তো পরের বেটি, স্ত্রীটা পরের বেটি, ও করতেই পারে। আপনার বোন এলে আপনি বলো মোরগালি হয় একদম ঘন্টা করে রানো আর রান্না করে দেন খিলিয়া। একদিন দেখছি ভাই, একদিন আমার মানে বলছি তো কেউ কমেন্ট করছে যে মুলি সাহেব নিজের কথা কইছে, এটা উদাহরণ দিচ্ছি। একদিন আমার বোন আর বহনু চলে এসছে বেড়াতে, তো বহিন বহনু বেড়াতে এসছে, আর আমি কিন্তু একটু দূরে আছি। তো আমাকে ফোন করছে ছেলে পেলে যে এরকম আসছে কুটুম এসছে বেড়াতে, তো কি করা যায়? আমি তাড়াতাড়ি ওরাকে টিফিন টাফিন গুলো হেন্টা করে খিলাও। আচ্ছা থামেন, আচ্ছা আচ্ছা থামেন, একটু পরে দেবেন। তো আমি বললাম যে ঠিক আছে করো, আমি পোল্ট্রি একদম হেন্টা থেকে কিনে নিয়ে আসছি, একটা বড় পোল্ট্রি। আমার বহিন আর বহন এসে তো চলে আসছে, একদম বাড়কা পোল্ট্রি নিয়ে একেবারে বাড়ি হোঁ করে গাড়ি নিয়ে চলে গেছে। দেখছি তো আমার বাড়ি বাড়ি টিফিন টাফিন করেনি, খালি ঘুরে বেড়াই। বললাম কিরে টিফিন কেন হয়নি? বলে কিনে দিয়েছো, নিয়ে এসো কিনা। আমি কিনে দিতে পারবো না। আমি পাগলি, তোর কাছে টাকা যাচ্ছে রে, তুই কিনে নিয়ে আসতে পারবি না? আমি পারবো না, পারবি না, ঠিক আছে। আমি কিনে নিয়ে আসলাম, তাড়াহুড়া করে টিফিন খেলাম, এই করলাম ও করলাম, মুরগা রান্না করলাম, পার্সে নিয়ে বসলাম বোনকে, বোন রে আমি সব থেকে, আমার 8টা বোন, আমি সব ছোট লাস্ট, আমি সব ভাই বোনের ছোট। আমি বললাম বোন রে আমার কাছে বসো, বোনকে বললাম না না আমার কাছে বসে যাও, হান্ডা করে দিছি গোসার খাও, একেবারে পুরা করে খাও। জুত করে খিলালাম, বোনকেও খিলালাম, বোনকেও খিলালাম। এবার খেয়ে আনন্দ করে বহিন বোন বেরিয়ে চলে গেল, খুশি হয়ে গেল। এইবার কয়েকদিন পরে দেখছি আমার শালি আর মানে সাড়ু চলে এসেছে বেড়াতে। আমি মাদ্রাসা থেকে এসে করেছি কি খালি শুইতেছি আর খালি শুইতেছি, আর দেখছি ওরা সাইকেলের বেল বাজাতে ঢুকে গেছে, ঢুকে গেছে। আমি তো দেখতে পাচ্ছি যাইলো ভোগা দেব এরকম করে লাগ ডাকছি, বাড়িওয়ালি দৌড়িয়ে চলে এসেছে, হাজি এই যে রিজনের বাপ, রিজনের বাপ জি উঠো, খালি নিন পারছ। কি আছে রা, কি কয়েছে নিন খানে স্যার এতক্ষণ উঠাছে, কি আছে রা? আর বহিন এলো আর বহনু এলো। আমি কবাট খান লাগা, কবাট খানটা লাগা। বলছি কেনে? আমি লাগা না, হুড়কাটা ভিতর থেকে লাগা, লাগালছে। বলটা জল, বল জ্বলে যায়। আমি করে একটু ডেনেস দে, তোর বহিন বোন এসে তো একটু লাচে খুশিতে একটু আনন্দে তুই একটু লাচালাচি কর নাকি। বহিন বহন এসে বেড়াইতে তো একবারে নিন্দের মানুষটাকে উঠিয়ে দেয়া, উঠো উঠো, এই করো ওই করো, মানে কেমন কথা এটা? তোর বহিন বোন এসে তো রান্না করে খিলা, ডিম গালা লে চিতাই তুল ভাত রেনে দে। বলছি চিতাই তুলে দে ভাত, হ্যাঁ চিতাই তুলে, চিতাই তুলে দিবি না। সেদিন কিরকম রাখছিলি? আর বহিন বোন এসেছিল তুই কেমন করছিলি? আজ তোর বহিন বোন এসে তো বাড়কা মুরগা কিনতে যাবো। যখন বললাম কিরা এমন হয়ে শিক্ষা পেয়েছে, ঢং ধরেছে, এখন যেই কুটুম আসুক পোল্ট্রি না হলে আর হবে না, লেসো। তো দেখেন ভাই, বহিন যতই পয়সাওয়ালা হোক, বহিন হলো গরিব। যতই পয়সাওয়ালা হোক, বিরাট বিল্ডিং আছে, তাও বহিন গরিব। ভাইয়ের দিকে তাকিয়ে থাকে ভাই, বুঝতে পারলেন? আপনার বোন আপনার দিকে তাকিয়ে থাকে। আপনি যদি 2 টাকারও জিনিস বোনকে দেন তো বোন খুশি হয়ে যাবে। তো বোনের বাড়ি যান, বোন আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না, বোন আপনার কাছে খাইতে চায় না, বোন চাহে যে আমার ভাইটা হাঁকা খাইছে, খালি মুখখান দেখিয়ে যায়, আমার ভাইটা আমার বাড়ি আসুক, খালি মুখটা দেখায়, বুঝতে পেরেছেন? তো বহিন আপনার কাছে কিছু চায় না। তো বোনের বাড়ি যাবেন, বোনের খবর নেবেন, বোন কেমন আছে, কোথায় আছে, কি খেয়েছে, কি করছে, একটু খবর নেবেন, খালি দেখে আসবেন। গ্রামের লোক বলবে যে না, আমার ভাই গেলা কত ভালো যে দেখতে আসছে। আর যদি দেখতে না যান, বলবে যে তোর ভাইরা তোর মুখে মুখ পেশাব করতেছে না, তোর বাড়ি পা ঠেকে আসে না, তুই কেমন মাইয়া লোক, তুই কেমন মাগি যে তোকে দেখতে আসে না, তোকে কি করতে আসে না, খবর লাই না, মানে ঝগড়া হলে অন্য দিবে। তো ভাই বোনের বাড়ি একটু করে যাবেন, বোনকে কিছু দিবেন, 2 টাকারও জিনিস দিবেন, কিন্তু নিয়ে যাবেন, বোনকে খুশি রাখবেন, বোন বেড়াতে এলে সম্মান করবেন।